হ্যালো বন্ধুরা, গল্প উইথ কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চিকেন মাঞ্চুরিয়ান আর এগচিকেন চাউমিন। এই দুটোই খেতে অসাধারণ হয়। কিভাবে বানিয়েছি এই দেখুন। চিকেনগুলোকে এইভাবে একটু ট্যারছা করে করে কেটে নিয়েছি। এগুলো বোনলেস, আর যেখানে বোনটা ছিল মানে হাড় ছিল সেগুলো আলাদা করে রেখেছি, স্টক বানাতে হবে বলে। আর চিকেনগুলোকে এই দেখুন ম্যারিনেট করার জন্য নিয়েছি। একটা ডিম দিয়েছি, খুব বেশি চিকেন ছিল না, 300-র মতো, তাই এখানে একটা ডিম দিয়েছি। আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে ময়দা দেওয়ার দরকার নেই। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু নুন আর একটু গোলমরিচ দিয়েছি। গোলমরিচটা আপনাদের ভিডিও দেখানো হলো না, গোলমরিচটাও দিয়েছি। দিয়ে এটাকে এইভাবে ম্যারিনেট করে আর একটুখানি সয়া সস দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তারপর এটাকে একটু রেস্টে রেখে আমি সবজিগুলো কেটে নেব। এর মধ্যে যে সবজিগুলো রাখছে অনেকটা চিলি চিকেনের মতনই। এই ক্যাপসিকাম, পেঁয়াজ, এটা হচ্ছে কমন, লাগবেই। ক্যাপসিকাম আপনারা নানান রকমের নিতে পারেন, হলুদ, লাল সেগুলোও হয়। তা আমার কাছে ছিল না, আমার কাছে সবুজটাই ছিল, তাই সেটা দিয়েই করছি। আপনাদের কাছেও যদি দুরকম না থাকে, অন্যরকম কালার, তাহলে শুধু সবুজটা দিয়েও করতে পারেন, ভালোই লাগবে খেতে। ছেলের বায়না, তাই এগুলো করা। এইভাবে সুন্দর করে এইভাবে ত্রিভুজের মতন মানে কেটে নিতে হবে, একটু তিন কোনা মতো করে কেটে নিয়েছি। এগুলো এটা কেটে তারপর পেঁয়াজটা কাটবো। পেঁয়াজ যেরকম চিলি চিকেনে দেওয়া হয় না, ওইভাবে শুধু খোলাটা খুলে খুলে দিয়ে দিতে হয়। পেঁয়াজের খোলাটাও ওরমভাবে কেটে নেব, নিয়ে তারপর আমি চাউমিনেরগুলো কাটবো। আপনারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট করবেন আর লাইক করতে একদম ভুলবেন না। লাইক করলে অন্য আরও ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগায় আমাকে। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক না আমাদের ভিডিও করতে সাহায্য করে, নতুন ভিডিও করতে সাহায্য করে। এই দেখুন, এইভাবে চিলি চিকেনের মতন পেঁয়াজের খোলাগুলো এইভাবে কেটে কেটে বের করে নিচ্ছি। আর এইবার চাউমিনের জন্য একটু গাজর, একটু ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কেটে নেব। বিনস দিলাম না, বিনস আমার ছেলে পছন্দ করে না, তাই বিনসটা দিইনি। সঙ্গে ডিম আর একটু এই যে চিকেনটা ম্যারিনেট করলাম, এই চিকেনটাই ভেজে যখন তুলব ওর থেকে অল্প একটু রেখে দেবো। সেই চিকেনটাই আবার পিস করে কেটে নিয়ে চাউমিনে দিয়ে দেবো। খেতে অসাধারণ লাগে। সঙ্গে কিছু সস দিতে হয়। এই দেখুন, এটা চাউমিনের আর এটা হচ্ছে চিলি চিকেনের। সঙ্গে একটু রসুন কুচি আর আদা কুচি লাগবে।
আর লঙ্কা কুচি। এই দেখুন, এইভাবে দিয়ে ভেজে নেব। ভাজার পরে কিন্তু দেখতে চিলি চিকেন যেরকম হয় না, ওর মধ্যে তো ময়দা দেওয়া হয়, এতে ময়দাটা পড়ে না, তাই মনে হয় যে কীরকম যেন একটু পাতলা পাতলা লাগছে, কিন্তু এরকমই হয়। আমি চিকেন মাঞ্চুরিয়ান এইভাবেই করি। যেরকম বল হয় বলটাও করা যায়। যদি আপনারা মনে করেন যে ওটার রেসিপি দেখবেন, আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই দেখাবো এর পরের ভিডিওতে বলের মতন চিকেন মাঞ্চুরিয়ান যেটা হয় সবাই করে, সেটাও দেখাবো। এবার দেখুন ভেজে তুলে নিয়ে চিকেনগুলো ভেজে তুলে নিলাম। নিয়ে কড়ায় তেল দিয়ে তার মধ্যে একটু আদা কুচি আর রসুন কুচি দিয়েছি। তার মধ্যে chilli sauce, tomato sauce, soya sauce, vinegar এগুলো সব দিয়ে দেব। দিয়ে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেব। এই দেখুন লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিলে কী হবে, একটু গোলমরিচ দিয়েছি, গোলমরিচটা তো দিতেই হবে, চিলি চিকেনের মতনই তো এটা চিকেন মাঞ্চুরিয়ান। তা এই ধরনের মানে চাইনিজ খাবারগুলোতে গোলমরিচ আর কাঁচা লঙ্কাটাই যায়, আর সঙ্গে সসগুলো। এই দেখুন সুন্দর করে করে নিয়ে, আর যেই চিকেনটা হাড় ছিল সেটা স্টক বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়েই এটা যখনই দেখবো একটু শুকিয়ে এসছে, জলটা একটু একটু করে দিতে থাকবো। এই যে ভিনিগার দিলাম, নুন দিলাম, আর সঙ্গে এই টকটা ব্যালেন্স করার জন্য একটু মিষ্টিও দেব। দিলে কি টকটা ব্যালেন্স হয়ে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটুখানি চিকেন স্টকটা দেব, দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দেবো, যেগুলো ভেজে তুলেছি ওগুলোই দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার তো দিতেই হবে, কর্নফ্লাওয়ার না দিলে এই কীরকম একটুখানি মানে জল জল ব্যাপারটা লাগে চিকেনের মধ্যে। এই চিলি চিকেন বলুন, চিকেন মাঞ্চুরিয়ান বলুন, চাইনিজ যে কোনো খাবারে কর্নফ্লাওয়ারটা মাস্ট দিতেই হয়। এইভাবে তৈরি হয়ে গেল চিকেন মাঞ্চুরিয়ান। খেতে চিলি চিকেনের মতনই মনে হবে, কিন্তু চিলি চিকেনে যেরকম একটু বেশি কোটিং হয়ে যায় না, এটা সেরকম কোটিং হবে না, একটু পাতলা কোটিং। আর এখানে চাউমিনটা জল গরম করে চাউমিনের, আমি না সেদ্ধ করি না চাউমিনটা, চাউমিন জল গরম করে চাউমিনের মধ্যে ঢেলে দিই। তো এর মধ্যে নুন আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে, তাহলে কি এটা বেশি গলে যাবে না আর ছাড়াতেও সুবিধা হবে, মানে একদম ড্রাই থাকবে। মাঞ্চুরিয়ানে যে তেলটা ছিল না, সেটা দিয়েই আমি এবার চাউমিনটা বানিয়ে ফেলবো। চাউমিনের জন্য ডিমটা ভেজে নিলাম, ভেজে তুলে নিয়ে তারপর আবার তেল দেব, দিয়ে ওর মধ্যে ব্যাস সবজিগুলো ভেজে নেব।
এই মাঞ্চুরিয়ান ভেজেছিলাম যেগুলোতে, সেই তেলটা দিয়েই চাউমিনটা বানিয়ে ফেলবো। গন্ধটাও ভালো আসবে। এর মধ্যে একটুখানি রসুন কুচি দিলাম। রসুন কুচি দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে আবার গাজরটা দেব। গাজরটা শক্ত তো, তাই পরপর এগুলো দিতে থাকবো। গাজরটা আবার ভালো করে নেড়ে নেব। নিয়ে তারপর এর মধ্যে একটুখানি নুন দিলাম। নুনটা দিলে কি একটু মজে যাবে, গাজরটা তাহলে শক্ত থাকবে না। গাজর দেওয়ার পর এর মধ্যে ক্যাপসিকামও দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়বো আবার, নিয়ে এর মধ্যে এবার সসগুলো দেব। এই যে সয়া সস দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে টমেটো সস, চিলি সস এগুলো দেবো। একটু ভিনিগার দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। ভিনিগার দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়োও দেবো। দিলে কি এগুলো খেতে খুব ভালো হয়। গোলমরিচের গুঁড়ো আর একটু ম্যাগি ম্যাজিক মশলা দেবো। এই ম্যাগি ম্যাজিক মশলাটা চাউমিনে দিলে খুব ভালো লাগে খেতে। এই যে গোলমরিচ আর একটু ম্যাগি ম্যাজিক মশলা, এই দুটো দিলে অসাধারণ লাগে খেতে। এমনি নিরামিষ করুন বা আমিষ, এইরকমভাবে করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার ছেলে তো বাইরে থেকে অর্ডার করে খায়, ওর আবার এই সব খাবার ভীষণ পছন্দের, কিন্তু সবসময় খাওয়া তো ঠিক না, সেই কারণেই চেষ্টা করি বাড়িতে একটু বানিয়ে দেওয়ার। নুন আর চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন ডিম আর এই চিকেনগুলো পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে ওগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। একটু মিশিয়ে নিতে হবে ভালো করে, মিশিয়ে নিলাম, হয়ে গেছে আমার চাউমিন। এগ চিকেন চাউ আর চিকেন মাঞ্চুরিয়ান। এই যে চিকেনটা প্লেটে বেড়ে দিচ্ছি, ছেলে খাবে তো তাই বেড়ে দিলাম ওকে। আর চিলি চিকেনটা দেবো। চিলি চিকেন বলছি কারণ দেখতে চিলি চিকেনের মতন হলেও এটা কিন্তু চিকেন মাঞ্চুরিয়ান। চিলি চিকেন আপনারা তো বানান, তাতে কিন্তু ময়দা দিতে হয়, এটা ময়দা ছাড়া, যাতে কোটিংটা পাতলা হয়, চিকেনটা আপনি রিয়ালাইজ করতে পারেন, সেই কারণেই এটাকে চিকেন মাঞ্চুরিয়ান বলে। বল হিসেবেও তৈরি করা যায়, চিকেনের যে বলগুলো করে আমরা মাঞ্চুরিয়ান বানাই সেরকমও করা যায়। আমি সেরকমও করেছি। যদি আপনাদের মনে হয় সেটা দেখবেন, তাহলে আমাকে বলবেন কমেন্ট করে, আমি নিশ্চয়ই দেখাবো। এই দেখুন তৈরি হয়ে গেছে এগ চিকেন চাউ আর চিকেন।